সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাচ্চা নিয়েছিলাম পাঁচটা, তিনটে বিক্রি হয়ে গেছে আর দুটো বাচ্চা আছে, তিনটে বিক্রি হয়ে গেছে।
তিনটা বিক্রি হয়ে গেছে অলরেডি। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখন? গরু বাজার গরু আমদানি কেমন দেখা যাচ্ছে?
বাজার যাচ্ছে মাঝার মাঝে, একবারে হাই বাজারও না, একবারে নরম বাজারও না। গরু আমদানি হিসাবে লোকজন কম, কাস্টমার কম।
লোকজন কম। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়সটা কেমন হবে বাচ্চাটার?
এটা বয়স চললে আট মাস প্লাস।
আট মাস প্লাস বয়স। মাশাআল্লাহ, ফুটফুটো গোলাপি দেখা যায়।
বাচ্চাটুকুর মাথাটুকু দেখা দর্শক ভাইদের।
আচ্ছা, মাথাটাও অনেক সুন্দর, নাভি নেই। তলাবারটা একটু দেখাই দিই।
হ্যাঁ দেখা দাও, দেখছো তলাটা দেখছো?
মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর এবং অনেক জায়গা আছে, হিউজ পরিমাণ জায়গা।
হ্যাঁ নেসটা দেখছো, নেসটা দেখছো ওই হাটের উপরে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা চাপা দাম।
জি বলছে ষাট আটান্ন
কাস্টমার কেমন দাম দেয় আজকে? ষাট আটান্ন দাম দেয়। এটার আজকে টার্গেট কেমন আছে আপনার?
পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো।
পঁয়ষট্টি হলে বেঁচে যায়।
জি
দুই নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স চলতেছে নয় মাস প্লাস।
নয় মাস প্লাস। এর তলা বাটটা একটু দেখাই দেন।
এটা দেখাও দর্শকদের, তলা বাটটা দেখা দাও, দেখছো?
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দর, খুবই সুন্দর ভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর চাওয়া দাম।
জি
এটার কেমন দাম দেয় কাস্টমারেরা?
এটা বলছে পঁয়ষট্টি বাষট্টি।
আচ্ছা, বাষট্টি পর্যন্ত দাম পাইছেন।
জি
এটা আজকে কত হলে বেচা যায়?
এটা আটষট্টি হলে সেল করে দেবো।
আটষট্টি হলে বেচা যায়।
জি জি সর্বক্ষণ খামারে গরু থাকে।
আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে, বড় মোবাইল আছে?
জি zero one triple seven three four zero nine eight five, imo WhatsApp দুইটাই আছে, চব্বিশ ঘন্টা যখন দর্শক ভাই নক করবে তখনই পাবে
বলেন নাম্বারটা। আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমতে ভালো আছে ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা আছে,
তিনটা নিয়ে আসছেন। আচ্ছা, গরুর আমদানি কেমন আজকে হাটে?
আমদানি আছে,
ভালোই আছে, ভালো আছে। কাস্টমার আছে?
কাস্টমারই কম,
কম। তো বাজার কেমন যাচ্ছে গরু?
বাজারে কাস্টমার কম হলে বাজারে একটু নর্মালি যাবি।
নর্মালি যাচ্ছে। এটা কি জাতের?
ফিজম জাত
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স সেটি কত, দুই আড়াই মাস হতে পারে।
দুই আড়াই মাস বয়স। এটা কি এখন সব ধরনের খাবার খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সব আবারও দেখা দিই আপনি।
সব ধরনের খাবার খায়। আচ্ছা, বাচ্চাটাও দেখাচ্ছি সুন্দরভাবে। হ্যাঁ,
খাওয়ার সব সব সব
মাশাআল্লাহ, দেখেন দর্শক খাবার খাচ্ছে সুন্দরভাবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
বত্রিশ,
বত্রিশ চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
ওই সাতাশ আঠাশ
সাতাশ আঠাশ দাম দেয়। এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার?
তিরিশ সালে বেশি দেবো।
তিরিশ হলে বেচা যায়। আর দুই নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটা ফিজাম, অরিজিনাল ফিজাম বাচ্চা। এটা
অরিজিনাল ফিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হয়েছে?
বয়স মনে হয় সাড়ে তিন মাস চার মাসের মতো
সাড়ে তিন চার মাসের মতো বয়স হয়েছে। এটাও সুন্দরভাবে খাবার খাচ্ছে। দেখেন দর্শক, তলা বাটটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাইলেন এই বাচ্চাটার?
চল্লিশ আসছে এটি
চল্লিশ চাওয়া দাম। এটার কেমন দাম দেয় কাস্টমারেরা?
তিরিশ একত্রিশ
তিরিশ একত্রিশ পর্যন্ত দাম দেয়। এটা আজকে কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে বেশি দেবো।
পঁয়ত্রিশ হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান, গায়ে কাবু না।
এটাও ফেদা গায়ে কাবু তাই
এটার বয়সটা কেমন হয়েছে?
হ্যাঁ মাস ছয়েক।
মাস ছয়েক বয়স হয়েছে। এর তলা বাটটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দর আছে। এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটি চল্লিশ দাম যাচ্ছে,
চল্লিশ দাম চাওয়া। এটা কেমন দাম দেয় কাস্টমারেরা?
বত্রিশ দাম দেয়,
বত্রিশ দাম দেয়। এটার আজকে টার্গেট কেমন আছে আপনার?
ছত্রিশ।
ছত্রিশ হলে বেচা যায়। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
গরু আছে নয়টা,
নয়টা। কয়টা বিক্রি হলো?
তিনটি বেচা আছে।
তিনটা বিক্রি হয়েছে। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরুর?
আমদানি আছে, আমদানি আছে,
আমদানি আছে, কাস্টমার আছে?
কাস্টমার আছে, কাস্টমারও আছে, ভালো কাস্টমার।
কাস্টমারও আছে। আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
যাক, মোটামুটি খারাপ না, ভালো আছে।
ভালোই আছে না? ভালোই আছে। আচ্ছা, এটা কি জাতের?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স দুই মাস বয়স আছে।
দুই মাস বয়স হয়েছে। এটা কি এখন সব ধরনের খাবার খাচ্ছে?
খাবার খায়।
সব খাই। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, ছোট বাচ্চা, তারপরে বাচ্চাটা দেখা যাচ্ছে। কেমন দাম চাইলেন এটার?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা? পঁচিশ দাম কয়। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এই অল্প কিছু সীমিত বললেই দেবো।
সাতাশ আঠাশ হলে বিক্রি করা যায়। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা,
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে?
একটা এখনো বনেনি।
একটাও এখনো হয়নি। আচ্ছা, আমদানি কেমন হাটে আজকে?
আজকে আমদানি হতে কাছে ভালোই আছে,
ভালোই আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে?
কাস্টমার দেখা যাচ্ছে এখন, নামাজ পড় আরো দেখা যাবে।
কাস্টমার আছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার খুব ভালো না ভাই।
কি জাতের এই বাচ্চাটা?
ফ্রিজিয়ান হ্যাঁ, মুন্ডি না,
খুবই সুন্দর কিন্তু বাচ্চাটা, মুন্ডি বাচ্চা, শিং হবে না মাশাআল্লাহ। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স কত? পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাসের মতো বয়স। এর তলা বাচ্চা একটু দেখাই দেন।
দেখেন তলাবার দেখেন,
মাশাআল্লাহ, বাচ্চাটা বাচ্চাটা হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর আছে। কেমন দাম চাইলেন বাচ্চাটা?
দাম যাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
দাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দেয়।
পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দেয়। আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করবেন?
বান্ন পঞ্চাশ হলে বেচবো।
পঞ্চাশ বান্ন হলে বেচা যায়। মাশাআল্লাহ, পঞ্চাশ বান্ন হাজার টাকায় মুন্ডি গরু পাচ্ছেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
চার
চারটা আছে। প্রতি হাটে আসেন?
হুম, বাজার নরম একদম,
বাজার কেমন যাচ্ছে গরুর? নরম। আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি কমে আছে আজ।
কমে আছে, কাস্টমারও কম। কি জাতের এটা?
বুঝলেন,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
এই পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। কেমন দাম চাইলেন এই গরুটার?
এর দাম তো হচ্ছে পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
ওই আটচল্লিশ সাতচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এই বাচ্চাটা আজকে?
পঞ্চাশ হলে বেশি।
পঞ্চাশ হলে বেচা যায়। আর এই দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
ওটা একই দাম।
একই জাত, ফ্রিজিয়ান জাতের। এর তলাবারটা একটু দেখাই দিয়ে, এরও বাচ্চাটা সুন্দর দেখা যায়। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন?
ওটার দাম তো পঞ্চান্ন, বেচা পঞ্চাশের নিচে বেচা নাই।
পঞ্চাশ হলেই বেচা যায়। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
দাম দিচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম দেয়, পঞ্চাশ হলে বেচা যায়।
আটচল্লিশ ছয়চল্লিশ এরম।
আর এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান।
ওটু ভিজন,
এটার কেমন বয়স হয়েছে?
ওটা একই বয়স।
একই বয়স। এর তলাবারটাও একটু দেখাই দিয়ে, মাশাআল্লাহ বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
দামটা পঁয়ষট্টি, পঞ্চান্ন হলে
পঁয়ষট্টি চাওয়া দাম, পঞ্চান্ন হলে বেচা। আর দাম কেমন দিচ্ছে কাস্টমারেরা?
পঞ্চাশ, পঞ্চাশ বান্ন এরকম।
পঞ্চাশ দাম দেয়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।